আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে সাজেশন পেপারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাধ্যমিক জিওগ্রাফি 2025 সালের ভারতের জলবায়ু অধ্যায় থেকে কী কী 5 নম্বরের প্রশ্ন আসবে এবং কী কী 3 নম্বরের প্রশ্ন আসবে, ঠিক আছে। তো কেবলমাত্র যারা 2025 সালে পরীক্ষা দেবে তাদের জন্য এটা সাজেশন, এবং যারা ক্লাস 10-এ পড়ছো আগামীতে মাধ্যমিক দেবে, বাকি পেপারের সাজেশনগুলো দেখতে যাও, তাদেরকে বলবো ক্লাস 10-এ অলরেডি প্লে লিস্ট বানানো আছে, সেখানে শতাধিক ভিডিও দেওয়া আছে, সেখানেই তোমরা সাজেশন পেয়ে যাবে। আর দরকার হলে আমি ডেসক্রিপশন বক্সেও একটা করে লিঙ্ক দিয়ে দেবো তোমাদের সাজেশনগুলো দেখার জন্য। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে বাকি ভিডিওগুলো দেখার জন্য, আর পাশে নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রাখো, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ভারতের জলবায়ু খুব একটা ছোট্ট চ্যাপ্টার, ছোট্ট চ্যাপ্টার হলেও খুব গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকে 3 নম্বর এবং 5 নম্বরে কী কী প্রশ্ন আসছে আমি সেগুলো একটা একটা করে আলোচনা করে দিচ্ছি। প্রথমে বলে দিচ্ছি যে 5 নম্বর প্রশ্ন আমি বেশি দেবো না, 5 নম্বরের প্রশ্ন দুটো দিচ্ছি, ঠিক আছে, এর থেকে আশা করি চলে আসবে। তো প্রথম প্রশ্ন যেটা, যে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এই চ্যাপ্টারের, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি বা ভারতের কোন কোন বিষয়ে ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে, এই প্রশ্নটি অবশ্যই করবে। এই প্রশ্নটি ছাড়া ভারতের জলবায়ু কিন্তু ইনকমপ্লিট, ঠিক আছে। আরেকটি প্রশ্ন দিয়েছি যে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটি 3 নম্বরেরও আসতে পারে, আবার 5 নম্বরেরও আসতে পারে, তবে 5 নম্বরে আসার চান্স বা সম্ভাবনা বেশি, সেই জন্য ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব এই প্রশ্নটি করে যাবে। ক্লিয়ার? এরপর আসছি 3 নম্বর প্রশ্ন। তো প্রথম প্রশ্ন যেটা, যে ভারতের যে তামিলনাড়ু উপকূল রয়েছে বা করমণ্ডল উপকূল যেটাকে বলি, সেটাকে বছরে দুবার বা সেই অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? একবার উত্তর পূর্ব মৌসুমী বায়ুর জন্য বৃষ্টিপাত হয় এক্সট্রা। আমরা জানি সাধারণত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে আমাদের দেশে বৃষ্টিপাত হয়, তাছাড়া উত্তর পূর্ব মৌসুমী বায়ুতে এতে বৃষ্টিপাত হয়, ঠিক আছে। এই দুটো কারণ তোমাদেরকে দুটো পয়েন্টে ব্যাখ্যা করে দিতে হবে, তাহলে কিন্তু 3 নম্বর পেয়ে যাবে। আর আমি বারবার বলছি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মাধ্যমিক ভূগোল নোটস 2025, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিজ দিয়ে নোট নিতে হবে। এরপরে ভারতে খরা এবং বন্যার প্রাদুর্ভাব দেখা যায় কেন? একটা নর্মাল কোশ্চেন, অনেক সময় খুব ইম্পর্টেন্ট কোশ্চেন নাও দেয়, এই ধরনের কোশ্চেনও কিন্তু দিয়ে দেয়।
তারপরে ভারতের জলবায়ুতে জেট বায়ুর প্রভাব খুব ইম্পর্টেন্ট না হলেও প্রশ্নটি দেখে যাও, ঠিক আছে। ভারতের জলবায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক একটা ওতপ্রোতভাবে জড়িত থাকে। তারপরে কোশ্চেন যে পাঞ্জাব হরিয়ানাতে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? এই প্রশ্নটি না করে পরীক্ষা দিতে যেও না, ঠিক আছে। বা উত্তর পশ্চিম ভারতে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, বা হরিয়ানা অঞ্চলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, এই প্রশ্নটাও পড়ে। এইখানের কারণটাও বলে দিচ্ছি। একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুতে যেমন আমাদের মৌসুমী বৃষ্টিপাত হয়, তার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কারণে আরেকবার বৃষ্টিপাত হয়, ঠিক আছে, এই প্রশ্নটাই। এরপরে লাস্ট কোশ্চেন, এটাই বোধহয় লাস্ট কোশ্চেন, ভারতের শীতকাল শুষ্ক কেন? ভারতের শীতকালে বৃষ্টিপাত হয় না কেন, বা ভারতের শীতকালে জলবায়ু শুষ্ক প্রকৃতির কেন? এই প্রশ্নগুলো করে যাও, তাহলে কিন্তু তোমাদের ভারতের জলবায়ু থেকে মোটামুটি হয়ে যাবে। 5 নম্বরে আসলে এই দুটো থেকে আসবে, আর 3 নম্বরের প্রশ্ন আসলে এগুলোর মধ্যেই আসবে। তো এই গেল আমার একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। আর যাদের নোটের প্রয়োজন তারা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকছে বা স্ক্রিনেও দেওয়া থাকছে, আমার সঙ্গে যোগাযোগ করো। ফ্রি অফ কস্ট নয়, নির্দিষ্ট মূল্য দিয়ে কিন্তু নোট নিতে হবে। তো আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করলাম।